আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে রাতে ঘুমানোর সময় একচল্লিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়লে কি হয়, এটি জানলে আপনারা অবাক হয়ে যাবেন, ঠিক আছে? তো আমি আশা করি এই আমলটি যদি আপনারা শিখেন, এর ফজিলত যদি আপনারা জানেন, এর কার্যকারী ক্ষমতা যদি আপনারা জানেন, তাহলে ইনশাআল্লাহ এই আমলটি আপনারা কখনোই ছাড়বেন না। এই আমলটি আপনারা সব সময় করার জন্য চেষ্টা করবেন, কারণ আমরা রাতের বেলায় শোয়ার সময় অন্যান্য যে সমস্ত তসবি তাহলিল বা আমলগুলা করি, সেগুলোর পাশাপাশি এই আমলটা আমরা করতে পারবো, ঠিক আছে? অনেকেই আজে বাজে চিন্তা ভাবনা করে রাতের বেলায় ঘুমিয়ে যায়, ঠিক আছে? সেটা না করে আমরা শোয়ার সময় আল্লাহ পাক রাব্বুল আলামিনের সুন্দর নাম বিসমিল্লাহির রহমানির রহিম এটি একচল্লিশ বার পরে আমরা শুব, তাহলে আমরা অনেক ফজিলত লাভ করতে পারবো। কি কি ফজিলত সেটাই আমি আপনাদেরকে খুব সহজে বলে দিচ্ছি। তো যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয়, অথবা আপনি দেশ ও বিদেশের যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে আমার সাথে যদি যে কোনো বিষয়ে যদি কথা বলতে চান, যে কোনো কাজের জন্য যদি যোগাযোগ করাতে চান, যে কোনো তদবিরের জন্য যদি যোগাযোগ করেন, তাহলে এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে। এর সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আমিও চেষ্টা করব সরাসরি কোরআনুল কারিম থেকে আপনাদেরকে সুন্দর একটা তদবির দিয়ে আপনাদেরকে ইনশাআল্লাহ সঠিক জায়গায় নিয়ে আসার জন্য, ঠিক আছে? কিন্তু কোরআনের বাহিরে আমি কোনো কাজ করি না, যত কাজ করে থাকি সব কিছু কোরআন থেকেই করে থাকি, ঠিক আছে? তো আসুন আমরা এই বিষয়টি এখন খুব সহজেই সুন্দরভাবে শিখে নেই, ঠিক আছে? তো বিষয়টি হচ্ছে, আপনারা যখন রাতের বেলায় শুইতে যান তখন যদি একচল্লিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম যদি বলেন, তাহলে আপনাদের হ্যাঁ প্রথম এই বিষয়টি হচ্ছে সকল প্রকার শয়তানের ওয়াস ওয়াসা থেকে, সকল প্রকার চালানি জিনের ক্ষতি থেকে, সকল প্রকার খারাপ জিনের ক্ষতি থেকে, তাদের অনিষ্টতা থেকে আপনার ফ্যামিলিকে, আপনার পরিবারকে, আপনার বাসাবাড়িকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হিফাজত করবে, ঠিক আছে? এবং সেই সাথে চোর ডাকাতের ক্ষতি থেকেও আল্লাহ পাক রব্বুল আলামিন হিফাজত করবে, ঠিক আছে? তো দেখেন অনেকেই কিন্তু খারাপ জিনের ক্ষতির মধ্যে আছি বা চালানি জিনের সমস্যার মধ্যে আছি বা শত্রুতার ক্ষতি থেকে আল্লাহ তাআলা আপনাকে হিফাজত করবে, বা চোর এবং ডাকাতের ক্ষতি থেকে আল্লাহ তাআলা আপনাকে হিফাজত করবে, ঠিক আছে? তো এটি পড়তে গেলে আপনাকে অবশ্যই প্রথমে আপনাকে অজু করতে হবে। আপনি অজু করে একটু পবিত্র হয়ে আমলগুলা করলে আপনার জন্য ভালো হয়, সেটার কার্যকারী ক্ষমতা খুব বেশি পাওয়া যায়, ভালো পাওয়া যায়। তো আপনি অজু করে শোয়ার সময় অন্যান্য তসবিহ তাহলিলের সাথে আপনি এই আমলটাও, হ্যাঁ, এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এইভাবে হাতে গুনে গুনে একচল্লিশ বার করে পাঠ করে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে আপনি ডান কাতে শুয়ে যাবেন, ঘুমিয়ে যাবেন। তাহলে আল্লাহ তাআলা তার শান্তির ঘুম, আরামের ঘুম আপনাকে আপনার উপর ঢেলে দিবে, ঠিক আছে? এবং সেই সাথে আপনার সকল ক্ষতি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে। এবং সেই সাথে আপনি যদি আয়াতুল কুরসি যদি আপনার মুখস্থ থাকে, সেটি যদি আপনি পাঠ করে শুইতে পারেন তাহলে আরও অনেক ভালো, আরও অনেক বেশি ফজিলতপূর্ণ, ঠিক আছে? তো আয়াতুল কুরসি হয়তো অনেকেই মুখস্থ পারেন, অনেকেই পারেন না, ঠিক আছে? যারা না পারেন মুখস্থ করার জন্য চেষ্টা করবেন। এবং বিসমিল্লাহির রহমানির রহিম এটি তো সবাই পারি, এতে কোনো সমস্যা নেই। আপাতত এই আমলটা দিয়ে আপনি স্টার্ট করতে থাকেন, শুরু করতে থাকেন, ঠিক আছে? আপনি কন্টিনিউ এই আমলটা নিয়মিত আপনি করতে থাকবেন। এটা দুনিয়াতে যেরকম আল্লাহ তাআলা সকল ক্ষতি থেকে, বাধা থেকে আপনাকে সেভ করবে, পরকালেও এটি আপনার জান্নাতে যাওয়ার একটা উসিলা হয়ে দাঁড়াতে পারে। তো যারা এতক্ষণ কষ্ট করে এই কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে যারা কোরআনকে ভালোবাসেন একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।